হ্যালো শ্রোতা বন্ধুরা, welcome to kahinirjogat। Kahinirjogat ভৌতিক ঘটনার চ্যানেলে আপনাদের আসার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে ভৌতিক ঘটনা শুনিয়ে থাকি। তো আপনারা যারা যারা ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করেন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদেরকে প্রেরণা দেয় নতুন ভিডিও তৈরি করতে। তো এবার ঘটনা শুরু করি। এবার যে ঘটনাটা বলতে চলেছি তার পটভূমিও ব্রিটিশ আমলের। এই ঘটনাটি ঘটেছিল মায়ের ঠাকুরদার সঙ্গে। বর্তমানে মায়ের ঠাকুরদা আর জীবিত নেই। ঘটনাটি যখন ঘটে, মায়ের বাবা মানে আমার দাদু 7-8 বছরের ছিলেন। আমার মামা বাড়ির পাশে এক পরিবার ছিল। সেই পরিবারের দুটি মাত্র প্রাণীর বাস, মা ও তার ছেলে। তারা বিহার থেকে এসেছিল। আমার মামা বাড়ির পাশে দাদুর বাবার কাছ থেকে সামান্য জমি কিনে তারা বসবাস করে, কারণ এই মহিলার ছেলে বিহারে ভালো কাজকর্ম না পাওয়ায় তারা এখানে চলে আসতে বাধ্য হয়। পরিবারটি আর্থিকভাবে স্বচ্ছ ছিল না, তাই মাঝে মধ্যে ছেলেটির মা আসতো মশলাপাতি, চাল ডাল ইত্যাদি ধার করে নিয়ে যাওয়ার জন্য। এই মহিলা কিন্তু কালো জাদুর উপাসক ছিলেন। দাদুর বাবা এই ব্যাপারটা জানতে পারে। মহিলাকে বলেন, তুমি এই সব খারাপ কাজ বন্ধ করে দাও। কিন্তু এই মহিলা ওনার কথায় কোনো গুরুত্ব না দিয়ে নিজের কুকর্ম চালিয়ে যায় এবং আশেপাশের অনেক মানুষের ছোট বড় ক্ষতি করতে থাকে। তখন দাদুর বাবা এবং পাড়া প্রতিবেশীরা সবাই মিলে ওই মহিলার বিরুদ্ধে সভা বসায়। সেই সভায় ওই মহিলার বিরুদ্ধে বিচার হয় এবং রায় ঘোষণা হয় যে ওদেরকে এই জায়গা ছেড়ে চলে যেতে হবে ওদের দেশে, মানে বিহারে। এই রায়ে ওই মহিলা মোটেও খুশি হয়নি, বরং তার কোপ পড়ে দাদুর বাবার উপর। সে রেগে গিয়ে দাদুর বাবাকে বলে, আমি তোকে শেষ করে দেব। এই কথাটা কেন বলছিল জানেন? আসলে দাদুর বাবা ওই মহিলার সমস্ত কুকর্মের কথা সবাইকে জানিয়ে দিয়েছিল।
তাই ওই মহিলার সমস্ত কোপ এসে পড়ে দাদুর বাবার ওপর। এই সমস্ত ঘটনার কিছুদিন পর থেকে দাদুর বাবার খুব জ্বর আসে এবং তিনি দীর্ঘদিন জ্বরে ভুগেন। হঠাৎ একদিন সকালবেলায় বাড়ির সবাই দেখেন তিনি আর জীবিত নেই। স্বাভাবিকভাবে বাড়িতে কান্নার রোল ওঠে। ডাক্তার এসে ওনাকে পরীক্ষা করে জানান শরীরের রক্ত শূন্যতার জন্য উনি মারা গেছেন। তিনি ওনাকে মৃত বলে ঘোষণা করেন। দাদুরা তখন খুব ছোট ছিলেন, তাই পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজনেরা মিলে ওনার শ্মশান যাত্রার ব্যবস্থা করে এবং মৃতদেহকে সে শয়ে বাঁধে। যখন তারা শয় কাঁধে চাপাতে যাবে, সেই সময় হঠাৎ দাদুর বাবা চোখ খুলে ফেলেন এবং তিনি গভীর গলাতে বলেন,
কি করছো? কে তোমরা? আমাকে বেঁধেছো কেন? নামাও আমাকে আর আমার বাঁধন খোলো।
এই দৃশ্য দেখে সবাই প্রচণ্ড ভয় পেয়ে যায়। ওনাকে নামিয়ে সেখান থেকে পালিয়ে যায়। অনেক চিৎকার চেঁচামেচির পর দাদুর বাবা তার স্ত্রীকে ডাকেন এবং তিনি এসে ভয়ে ভয়ে ওনাকে বাঁধন মুক্ত করেন। বাঁধন মুক্তর পর তিনি তার স্ত্রীকে বলেন,
কি হয়েছিল আমার? কেন বা তোমরা আমাকে ওভাবে মরার শয়ে বেঁধেছিলে?
উত্তরে দাদুর মা তার স্বামীকে সমস্ত জানান। সমস্ত ঘটনা শুনে দাদুর বাবা হেসে বলেন,
তুমি কি বোকার মতো বলছো? আমি মারা যাব কেন? আমি তো বেঁচে আছি। অতক্ষণ আমি ঘুমিয়েছিলাম। তাছাড়া তুমিই বলো, মরা মানুষ কি বাঁচে? যদি আমার কথা বিশ্বাস না হয় তো ডাক্তার ডাকো।
কিছুক্ষণ পর পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজন ছাড়াও ডাক্তারও আসে এবং তিনি পরীক্ষা করে জানান উনি এখন সম্পূর্ণভাবে সুস্থ, গায়ে আর জ্বরের লক্ষণ নেই। ডাক্তার নিজে এই কথা বললেও তিনি সে বেশ অবাক হয়েছিলেন, তা ওনার চোখ মুখ ভাব দেখে বোঝা যাচ্ছে। ধীরে ধীরে সব কিছু স্বাভাবিক হয়ে আসে, কিন্তু দিন 15 পর আবার এরূপ ঘটনা ঘটে।
তিনি দুপুরে খাবার খেতে খেতে হঠাৎ মাটিতে লুটিয়ে পড়েন। ঘটনাটি দেখে বাড়ির সকলে ওনার চোখে মুখে জল দিয়ে ওনার জ্ঞান ফেরানোর চেষ্টা করে, কিন্তু তারা বিফল হন। তখন সেই ডাক্তারবাবুকে ডাকা হয়। ডাক্তার আগের মতো একই কথা বলে। আবারও ওনার শ্মশান যাত্রার ব্যবস্থা করা হয়। এবারও আগের মতো ঘটনা ঘটে। দ্বিতীয় ঘটনাটি ঘটার দিন কয়েক পর দাদুর বাবা একদিন সকালে চা খেতে খেতে মাটিতে লুটিয়ে পড়ে। প্রত্যেকবার যখন একই রকম ঘটনা ঘটে তখন সেই মহিলা কোনো না কোনো জিনিস নেবার অছিলায় আমার মামা বাড়িতে এসেছিল, তা দাদুর মা লক্ষ্য করেন। অনেক সেবা যত্ন করার পর দাদুর বাবা যখন জ্ঞান ফিরল না, তখন ডাক্তারকে আবার ডাকা হলো। ডাক্তার আবারও একই কথা বললেন এবং তিনি বেশ অবাক হন। তাছাড়া তিনি আরও বলেন, এটা কি করে সম্ভব? প্রত্যেকবার মানুষটি মারা যাচ্ছে আর ঘন্টা সাতেক পর তিনি আবার বেঁচে উঠছেন। ডাক্তারের কথাটা শোনা মাত্রই দাদুর মায়ের মনে পড়ে ওই মহিলা ওনার স্বামীকে শাসিয়েছিলেন। কথাটি মনে পড়তেই তিনি ছুটে যান ওই মহিলার কাছে এবং তিনি তাকে বলেন, তুমি কেন বারবার এই রকম করছো? যদি আমার স্বামীকে মারার হয় তো মেরে দাও, না হলে ওনাকে চিরকালের মতো তোমার কবল থেকে মুক্ত করে দাও। এরপর উনি আর কোনোদিন চোখ খোলেননি। তো হ্যালো শ্রোতা বন্ধুরা, এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো? এই ঘটনাটি ইন্টারনেট থেকে নেওয়া। এই ঘটনাটি লিখেছেন শচীন্দ্রনাথ গোড়াই। তো আপনারা যারা যারা এই রকম ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করেন বা আপনাদের কাছে যদি এই রকম ভৌতিক ঘটনা থেকে থাকে, তাহলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনাদের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা শেয়ার করতে পারেন। তো ধন্যবাদ শেষ পর্যন্ত ঘটনাটি শোনার জন্য। দেখা হচ্ছে পরবর্তী পর্বে।